আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনি একটি সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে কিছু কিছু ডকুমেন্টস আপনার কাছে রাখা একান্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যে ডকুমেন্টসগুলো না থাকলে পরবর্তীতে সম্পত্তি হারাতেও হতে পারে। সেই জন্য আপনার জমির যদি মালিক আপনি হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো আপনার আওতায় রাখবেন, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় কাজে লাগতে পারে। প্রিয় দর্শক, সেই ডকুমেন্টসগুলো কি সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে স্বল্প পরিসরে আলোচনা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। এছাড়া এরকম নিত্য নতুন ভিডিও বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিতে পারেন, সেজন্য শেয়ার অপশনটি চালু রয়েছে। আমাকে ইন্সপায়ার দেওয়ার জন্য লাইক ও কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের সমাজে সবারই কম বেশি জমি রয়েছে। কেউ সাবকবলা মূল্যে সম্পত্তির মালিক হয়েছেন, আবার কেউ ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়েছেন। এছাড়া হয়তো কেউ দান হিসেবেও গ্রহণ করে সম্পত্তির মালিক কেন দখল করেছেন। প্রিয় দর্শক, যেভাবেই আপনি সম্পত্তির মালিক হন না কেন, মালিক হওয়ার পরে কিছু কিছু ডকুমেন্টস আপনার কাছে অবশ্যই রাখতে হবে। যদি আপনি সাবকবলা মূলে সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবকবলা দলিলটি আপনার সাথে রাখতে হবে। প্রিয় দর্শক, যদি আপনি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে আপনার ওয়ারিশ সার্টিফিকেটটি আপনার সাথে রাখতে হবে এবং আপনি যদি দান মূলে সম্পত্তির মালিক হয়ে থাকেন বা হেবা মূলে সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই দান দলিলটি আপনার সাথে রাখতে হবে এবং সেই সাথে সম্পত্তিটি কিন্তু আপনার দখলে রাখতে হবে। প্রিয় দর্শক, এই তো গেল দলিলের ব্যাপার। তারপরে আপনি যেভাবে সম্পত্তির মালিক হন না কেন, পূর্বের যে ব্যক্তি সম্পত্তির মালিক ছিলেন, অর্থাৎ আপনি যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন সেই ব্যক্তির দলিলটি কিন্তু আপনার কাছে থাকতে হবে, অর্থাৎ এটিকে বলে বায়া দলিল। বায়া দলিলটি কিন্তু আপনার কাছে রাখতে হবে, যে কোনো সময় আপনার কাজে লাগতে পারে। প্রিয় দর্শক, এছাড়া আপনি আপনার সম্পত্তির যে মালিক হয়েছেন অবশ্যই আপনি আপনার সম্পত্তির খাজনা প্রদান করবেন সরকারকে। খাজনা প্রদান করার জন্য অবশ্যই আপনার নামজারি খতিয়ান সৃষ্টি করে কিন্তু আপনার ডিসিআর খুলে খাজনা পরিশোধ করতে হবে। সেই জন্য আপনার নামজারি খতিয়ানটি এবং ডিসিআরের কপি এবং খাজনার রসিদ কিন্তু আপনার সাথে রাখতে হবে। প্রিয় দর্শক, এগুলো না রাখলে কিন্তু আপনি যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন এবং এই সমস্যাটা কিন্তু দীর্ঘায়ু হতে পারে, সম্পত্তি হারাতে পর্যন্ত পারেন। সেই জন্য সেদিকেও নজর রাখতে হবে। প্রিয় দর্শক, এছাড়া যদি আপনি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন এবং সেই সম্পত্তিতে যদি একাধিক একাধিক যদি ওয়ারিশগণ থেকে থাকে তাহলে অবশ্যই আপনার যতটুকু সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিটি কিন্তু আপনার বাটোয়ারা দলিল করে আপনার নামে কিন্তু নামজারি করে পরবর্তীতে খাজনা পরিশোধ করতে হবে। নেক্সট টাইমে যদি আপনি সম্পত্তি বিক্রি করতে যান বা বিক্রি করেও ফেলেন তাহলে যেন কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়। এছাড়া যেন কোনো ওয়ারিশ আপনাকে সম্পত্তি বিক্রি করতে দিবে না বলে কোনো বাধা না দিতে পারে, সেই জন্য অবশ্যই আপনার সম্পত্তিটি বাটোয়ারা দলিল করে আপনার পক্ষে নিয়ে আসবেন। নামজারি খতিয়ান সৃষ্টি করে আপনারা কিন্তু সরকারকে খাজনা পরিশোধ করবেন। প্রিয় দর্শক, এছাড়া আরও কিছু ডকুমেন্টস আপনার সাথে রাখতে পারেন, যেমন ধরেন যে খতিয়ানগুলো রয়েছে সেই খতিয়ানগুলো আপনার সাথে রাখতে পারেন। প্রিয় দর্শক, এছাড়া অন্যান্য ডকুমেন্টসের ভিতরে যেমন ধরেন আপনি যদি কোনো মাঝখানে কোনো সাক্ষী রেখে থাকেন তাদের একটা লিস্ট রাখতে পারেন। এছাড়া আপনার ভোটার আইডি কার্ড, আপনার এক কপি ছবি, এছাড়া আপনি যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন সেই সম্পত্তির যে মালিক রয়েছেন তিনি অবশ্যই কিভাবে সম্পত্তির মালিক হয়েছেন এবং সেই চেইনটি কিন্তু আপনার মেনটেন করতে হবে এবং সে যে খাজনা পরিশোধ করেছিল তার নামে নামজারি হয়েছিল এবং ডিসিআর খুলে খাজনা পরিশোধ করেছিল তার কিছু এভিডেন্স কিন্তু আপনার রাখতে হবে। প্রিয় দর্শক, এছাড়া অন্যান্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আপনি আস্তে আস্তে আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেজন্য চোখ রাখুন আমার চ্যানেলটিতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সর্বোপরি একটি অনুরোধ আপনার কাছে রাখতে চাচ্ছি, সেটি হলো প্রিয় দর্শক, আমার নামে বা আমার কোনো অ্যাকাউন্ট থেকে যদি ফোন আসে তাহলেই আপনারা টাকা পরিশোধ করতে বলবেন এবং আপনারা শিওর হওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পরবর্তীতে আপনারা টাকা পরিশোধ করতে পারেন বা টাকা পাঠাতে পারেন। কারণ ইতিমধ্যেই কিছু কমপ্লেন এসেছে যে আমার নম্বর নামে কথা বলে আপনাদের কাছ থেকে টাকা নিয়েছে। সেই জন্য টাকা পয়সা লেনদেন করার আগে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করে কনফার্ম হয়ে পরবর্তীতে আপনারা টাকা পরিশোধ করবেন, টাকা পয়সার কোনো লেনদেন করবেন। প্রিয় দর্শক, এছাড়া আমার যে দুইটি নাম্বার রয়েছে, একটি বাংলালিংক, একটি রবি, এই দুইটি নাম্বারে কিন্তু বিকাশ রয়েছে। এছাড়া কোনো নাম্বার আমি দেই না যে এই নাম্বারে টাকা পাঠান, এরকম আমি কখনো বলি না। সেই জন্য আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে কনফার্ম হয়ে দেন আপনারা লেনদেন করবেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।